এর দ্বন্ধ সমন্নত রাখতে আল্লাহর পয়গম্বরদের ইজ্জতের হেফাযত করতে জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত আছি সন্তানদেরকে যদি ইয়তিম করতে হয় সেজন্য আমরা প্রস্তুত আছি মানে প্রিয় দর্শক কখনো বন্দি শালায় তাকলে বাগের আচরণ ভুলে যায় না বাগের স্বভাবজাত যে এটা আছে সেটা কখনো সে ভুলে যায় না হ্যাঁ তেমনি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমাদের আল্লাহর মামুল হক আল্লাহর মামুল হক বিগত তিনটি বছর জেলখানায় তাকার পর মুক্ত হওয়ার পর অনেকেই মনে করেছে উনি আর আগের মতো গর্জন দেবে না উনি আর আগের মতো কথা বলবেন না উনি আর আগের মতো হক কথা বলবেন না কিন্তু সেটা উনি বের হওয়ার পরই সর্বপ্রথম মাঠের মধ্যে সেটা প্রমাণ করে দিয়েছেন হ্যাঁ প্রিয় দর্শক আজকে সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করা যদি আল্লাহ মামুন ভাগ সাহেবের জেল থেকে বের হওয়ার পর সর্বপ্রথম মাঠ কাঁপানো যেই বক্তৃতা দিয়েছেন মানুষকে জাগরণ করার মতো ইমান জাগানিয়া যেই বক্তব্য দিয়েছেন যদি আপনারা শুনে না থাকেন এই ভিডিওটা আপনার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে আর কথা না পারি

আমরা সেই করতে প্রস্তুত জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি সন্তানদেরকে যদি এটিম করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি স্ত্রীদেরকে যদি বিধবা করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি মায়ের বুক সবাই কম আমার স্পষ্ট পায়গাম সব অন্যায়ের ক্ষমা রয়েছে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নাই যারা গাদ্দার এবং বিশ্বাসঘাতক হিসেবে পরিচিত হবে প্রমাণিত হবে আগামী দিনে তাওহিদি জনতা তাদেরকে ঠাই দেবেন না ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম হেফাজত নেতৃবৃন্দ যেভাবে শপথে বলিয়ান হলেন যারা আমাদেরকে এভাবে সমর্থন যোগাচ্ছেন আপনারা তো সমর্থন যোগাচ্ছেন কিন্তু আপনারা কি কথাটা টের পান যে আপনাদের এই অভূতপূর্ব সমর্থনের কারণে রাষ্ট্রযন্ত্রের পক্ষ থেকে আমাদের উপর চাপটা কিন্তু আরো বেশি বেড়ে যায় এই যে আজকে আমাদের উপরে এই অকথ্য নির্যাতন এই যে লাঞ্ছনা এই যে গঞ্জনা আমাদের উপর কারণ এদেশের মানুষ আমাদেরকে ভালোবাসে কারণ আমরা যেখানে যাই মানুষ আমাদের প্রতি আবেগ এবং উচ্ছ্বাস প্রকাশ করে এখন আপনারা যদি আবেগ আর উচ্ছ্বাস প্রকাশ করে ঘরে গিয়ে বসে থাকেন চুপ করে তাহলে আমাদের উপর কিন্তু চাপটা জুলুমের আমাদেরকে কিন্তু নিষ্পেষণ করে দিবে তখন আপনাদের আবেগ প্রকাশ করার কিন্তু আর কোনো জায়গা অবশিষ্ট থাকবে না এই জন্য আমি আজ আমাদের আমির এই জনপদের সকল আলে মোলামার আমির এই জনপদের কোটি কোটি তৌহিদি জনতার অবিসংবাদিত আধ্যাত্মিক রাহবার আল্লামা মুহিবুল্লাহ বাবু এই মজমাকে সারা দেশের প্রতিনিধিত্বশীল মজমা হিসেবে গ্রহণ করে আমি জাতির কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই আগামী দিনে ইসলামের কথা বলার অপরাধে আল্লাহর পায়গম্বরের ইজ্জতের পক্ষে কথা বলার অপরাধে সাপলা তাদেরকে শহীদ করা হয়েছে সেই সন্তানদের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের কণ্ঠ যদি আবার চেপে ধরবার চেষ্টা করা হয় তাহলে আপনারা রাজপথে তার মোকাবেলা করবার জন্য প্রস্তুত থাকবেন কিনা সংগ্রামী সাথী ও বন্ধুগণ কথা দীর্ঘায়িত করার অবকাশ নেই আমি আমার দীর্ঘ কারাবন্দিত্বের সময়ে আল্লাহ বিশ্বাস ছিল যে আল্লাহ করবেন উত্তম ফলাফল আমাদেরকে দিবেন সে আস্থা এবং বিশ্বাস ছিল প্রথম দিকে যখন আমাদের মরহুম আমির হেফাজত আল্লামা জুনায়েত বাবু নগরী হাফিজাহুল্লাহ তাকে আমরা জীবিত রেখে কারাগারে বন্দি হয়েছিলাম তার উপর একটা বড় আমাদের আমাদের আস্থা ছিল যে তিনি এই আলেমদের জন্য জন্য শহীদ আমাদের সন্তানদের বন্দি নির্বিচারে হত্যাকাণ্ডের শিকার আমার শহীদ ভাইদের এই হত্যা বিচার আমাদের এই জন্মভূমিতে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করবেন আমাদের কারাবন্দীদের পক্ষে তিনি জাতিকে জনমতকে সংগঠিত করবার জন্য বলিষ্ঠ ভূমিকা রাখবেন কিন্তু আল্লাহ রাব্বুল আলেমিনের ফয়সালা ছিল ভিন্ন কিছু আমরা কারাবন্দি হওয়ার কিছুদিনের মধ্যেই সেই মর্মান্তিক সংবাদটিও আমাদেরকে আমাদেরকে সহ্য করতে হয়েছে আল্লামা জুনায়েত বাবুনগরী রাহিমাহুল্লাহ আলা শহাদাত বরণ করেছেন আল্লামা জুনায়েত বাবুনগরী শহাদাত বরণ করেছেন এরপরে অধীন উৎকণ্ঠা নিয়ে অপেক্ষার প্রহর গুনছিলাম যে আমাদের আস্থার এই মঞ্চে কে বসবেন যখন জানতে পারলাম ওলি ইবনে ওলি এ জাতির শ্রেষ্ঠ সন্তান আস্থার মূর্ত প্রতীক আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজ ইমারাতের এই ঝান্ডা তিনি নিজ হাতে তুলে নিয়েছেন শেষদায় শুকুর আদায় করেছি আস্থায় বুক বেঁধেছি যে ইনশাল্লাহ একদিকে তিনি আরশের মালিকের সঙ্গে রাতের বেলায় চোখে রস্রু ছেড়ে তিনি এই সংকট উত্তরণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্যকে জমিনে টেনে আনবার জন্য চেষ্টা করবেন অপর দিকে তিনি জীবন দিবেন কিন্তু কোন জালিমের রক্ত চক্ষুকে পরোয়া করবেন না কোন জালিমের সামনে তিনি মাথা নোয়াবেন না এই আস্থা ছিল এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আমার উপলব্ধি হলো এই যতটুকু আস্থা শুরুর সূচনাতে ছিল আজ পর্যন্ত আমরা আমাদের আমির হেফাজতে থেকে তার আচার আচরণ তার ভূমিকা আমাদের আস্থার চেয়ে বহুগুণ বেশি পেয়েছি আমাদের আমির আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় নিয়ামত ইনশাল্লাহ আমির হেফাজতের হাতকে যদি আমরা এভাবে শক্তিশালী রাখতে পারি এদেশে আমাদেরকে জুলুম করতে পারবে আমাদেরকে গুলি করে হত্যা করতে পারবে কারাগার আমাদেরকে দিয়ে ভরপুর করতে পারবে বাংলাদেশে কারাগারে সর্বমোট আসন হল সত্তর হাজার কয় হাজার কয় হাজার আমরা সাপলা চত্বরে গিয়েছিলাম কমপক্ষে হলো বিশ থেকে পঁচিশ লক্ষ সত্তর হাজার হেফাজতের কর্মীরা কারাবন্দী হবে কিন্তু জালেমের সামনে মাথা নোয়াবে না এই দেশের এক ইঞ্চি মাটি নাস্তিক্যবাদ এবং ইসলাম বিদ্বেষের জন্য কারো হাতে ইজারা দেবে না ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন কবুল করুন আমাদের আমির হেফাজত সহ আকা আল্লাহ পাক দীর্ঘ নেক হায়াত দান করুন ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক আপনারা সকলেই শুনেছেন আমার বলার কোনো ভাষা নেই যারা বলেছিলেন আল্লাহ মামুন হক সাহেব আর কথা বলবেন না আল্লাহ মামুন হক সাহেব বাতিলদের বিরুদ্ধে আর কথা বলবেন না তাদের জন্য এই বয়ানটা খুব গুরুত্বপূর্ণ আপনারা উনার বক্তৃতারা সম্পূর্ণ শুনেছেন উনি কি কথাগুলো বলেছেন উনি যেরকমভাবে দিনের জন্য ইসলামের জন্য নবীর ইজ্জত বাঁচানোর জন্য দরকার হয় প্রাণ দিবে জানজীবী দিবে এবং আমাদের মতো সাধারণ মানুষ যারা আছে তারাও যেন বসে না থাকে সেই বিষয়টা উনি বলে দিয়েছেন প্রিয় দর্শক আল্লাহ রব্বুল আলম আমাদের সকলকে যেন ইসলামের জন্য জীবন দিতে পারি আর ওলামায় হকানিদের সাথে থাকতে পারি আর আপনাদের যদি আল্লাহ মামুল হক সাহাব সম্পর্কে এবং ওনার বয়ান সম্পর্কে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ